বর্তমানে দেশের একমাত্র সুপারস্টার শাকিব খান। তার শত্রুরাও একথা স্বীকার করতে বাধ্য। শাকিব খানের ক্যারিয়ারের শুরু এবং মাঝখানের পর এই শাকিব খান একদমই আলাদা। এই শাকিব সিনেমা বিশ্বে বাংলাদেশকে তুলে ধরছেন, তার প্রমাণ সবশেষ দুটি ছবি প্রিয়তমা এবং রাজকুমার। দুটি ছবি সুপার ডুপার হিট হয়েছে। সামনের Eid-উল-আযহায় আসছে তুফান। সত্যিকার অর্থেই এ ছবির মাধ্যমে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে তুফান তুলতেই আসছেন শাকিব খান। তার নামের আগে এখন কিংবদন্তি শব্দটি অনায়াসেই ব্যবহার করা যায়। ১ মিনিট ২১ সেকেন্ডের একটি টিজারই যেন আভাস দিচ্ছে বাংলা সিনেমার ইতিহাসের সব রেকর্ড ভেঙে ফেলবে তুফান। শাকিব খানের একেবারে অন্যরকম লুক, অ্যাকশন, অভিনয় সব মিলিয়ে একেবারে যেন ভিন্ন বার্তা দিচ্ছে টিজারটি। সেই সঙ্গে আরেক শক্তিমান অভিনেতা Chanchal চৌধুরীর উপস্থিতি তুফানের টিজারে আলাদা মাত্রা যোগ করেছে। আলফা I Chorki svf এর অফিসিয়াল সোশ্যাল মিডিয়ার পেজ থেকে প্রকাশ করা হয় তুফানের টিজার। সিনেমাটির নাম ঘোষণার পর থেকেই দর্শকের মধ্যে অন্যরকম এক উন্মাদনা সৃষ্টি হয়েছে। টিজার প্রকাশের পর সত্যিই যেন বাংলার আকাশে তুফান তৈরি হয়েছে। টিজারের নিচে নানা প্রশংসাসূচক মন্তব্য করছেন দর্শকরা। এই ছবিটি হয়তো বাংলা সিনেমার ইতিহাসে মাইলফলক হয়ে থাকবে। টিজার নিয়ে পরিচালক রায়হান রাফি বলেন, তুফান এমন একটি ছবি যা বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে নতুনভাবে চেনাবে, অনেক সিনেমা ইন্ডাস্ট্রিকে পরিবর্তন করে। তুফান তেমনি একটি সিনেমা হতে যাচ্ছে, বাংলা সিনেমার সীমারেখা অনেক বাড়িয়ে দেবে। বলা যায় তুফান আমার জীবনের একটি ড্রিম প্রজেক্ট। সেই সঙ্গে শাকিব ভাইকে এই সিনেমায় পাওয়াটাও আশীর্বাদ। তুফান যে চলতি বছরের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা হবে তা নিয়ে বেশ নিশ্চিত প্রযোজনা প্রতিষ্ঠানগুলো। এ ব্যাপারে তিন প্রযোজনা প্রতিষ্ঠানের মন্তব্য প্রায় একই। svf এর পরিচালক ও সহপ্রতিষ্ঠাতা Mahendra Soni, Alpha I studios লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল ও Chorki র প্রধান নির্বাহী কর্মকর্তা রেদওয়ান রনি বলেন, তারা বেশ আনন্দিত সিনেমার টিজার ও কাজ নিয়ে। প্রযোজনা প্রতিষ্ঠানগুলোর ভাষ্য, বড় পর্দা মানেই শাকিব খান। এই ঈদেও প্রেক্ষাগৃহে ঝড় তুলবেন শাকিব। সঙ্গে যুক্ত হয়েছেন Chanchal চৌধুরী, যিনি আয়নাবাজি এবং হাওয়া দিয়ে সিনেমার সুনাম কুড়িয়েছেন। সঙ্গে পশ্চিমবঙ্গের মিমি চক্রবর্তী, নাবিলা সহ আরও অনেকেই থাকবেন। তুফান কেমন হবে? এক সাক্ষাৎকারে Chanchal চৌধুরী আগেই বলেছিলেন, রায়হান রাফি এ সময়ের প্রতিভাবান পরিচালক, তিনি আলাদা একটা দর্শক তৈরি করেছেন, সেদিক থেকে তার প্রতিও আমার আস্থা আছে। আর এত বড় তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান এক হয়েছে, অবশ্যই ভালো কিছুই হবে।
শাকিবের ভক্তরা এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুফান নিয়ে মাতামাতি শুরু করে দিয়েছেন। ধারণা করা হচ্ছে তুফান বাংলা সিনেমার ইতিহাসেরই বাকবদল ঘটিয়ে ফেলবে। গেল কয়েক বছর নানা বিতর্কের মাঝেও শাকিব খান যেসব সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন সেসব সিনেমা ভিনদেশেও বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে। প্রাক্তন দুই স্ত্রী অপু বিশ্বাস ও বুবলিকে নিয়ে বিতর্ক যেন শাকিব খানের পিছুই ছাড়ছে না। দুজন বিভিন্ন গণমাধ্যমে গিয়ে শাকিবকে নিয়ে টানা হ্যাঁচড়া করেন। অপু বুবলি একে অপরকে পাল্টা আক্রমণ করতেও ছাড়ছেন না। কিন্তু যাকে নিয়ে টানা হ্যাঁচড়া সেই শাকিব খান বরাবরই চুপ থাকেন। তিনি তার যে পেশা সেই অভিনয়ের দিকেই ফোকাস করে যাচ্ছেন, আর তাতেই বেরিয়ে আসছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসের সেরা সেরা সব সিনেমা। সত্যি ঈদে প্রেক্ষাগৃহে ঝড় বইয়ে দিতে আসছে তুফান। এখন থেকে সেই অপেক্ষারই শুরু। তো আপনার কি মনে হয়, তুফান কি সত্যি প্রেক্ষাগৃহে তুফান তুলতে পারবে? জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।